মাশাআল্লাহ, খুব চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল ইনকিউবেটর, তো এখানে বাচ্চা ফোটানো হয়, এখানে আইপিএস এর ব্যবস্থা রয়েছে। তো যারা বাচ্চা নিতে চান, দেশি মুরগি বাচ্চা, টাইগার, কালার বার্ড, সোনালি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ প্রযোজ্য এবং সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। খুব চমৎকার দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। মাশাআল্লাহ, খুব চমৎকার। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি আপনারা যোগাযোগ করে বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। বাচ্চা আজকে ডিমের বয়স 12 দিন, আর 8 থেকে 9 দিনের ভিতরে বাচ্চা ফুটে বের হয়ে যাবে। তো বাচ্চাগুলো প্রত্যেকটা ডিম জমে গেছে। এর পরবর্তীতে আমি অটো ইনকিউবেটর কেনার চেষ্টা করব, কারণ ম্যানুয়াল ইনকিউবেটর অনেক সমস্যা দেখা দিচ্ছে। কারণ 6 ঘন্টা, প্রতি 6 ঘন্টা পর পর ডিম ঘোরাতে হয় এবং অনেক সময় সমস্যা দেখা দিচ্ছে। সেই কারণে এর পরবর্তীতে অটো ইনকিউবেটর ডিম ফোটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখানেও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা বাচ্চা নিতে চান অবশ্যই বুকিং দিয়ে রাখবেন, আপনারা অবশ্যই বাচ্চাগুলো পেয়ে যাবেন।